আসসালামু আলাইকুম। ইন্ডিয়ার মতো একটা বড় জাতি, যারা আমাদেরকে সবসময় মানবতার সবক দেয়, যারা আমাদেরকে সবসময় জঙ্গ বলে, যারা আমাদেরকে সবসময় অশিক্ষিত বলে, যারা বলে আমাদের কাছে কোনো জ্ঞান নাই, যা ইচ্ছা তা বলে। তো এই ভিডিওটি একটু খেয়াল করেন। আমাদের দেশে হিন্দু বাস করে, মুসলমান বাস করে, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বাস করে। এখন পর্যন্ত কেউ বলতে পারবো না কোনো মুসলমানের দ্বারা হিন্দুরা হেনস্থ হয়েছে। কিছু কিছু রাজনৈতিক ক্ষেত্রে একটা দাঙ্গা বাজানোর জন্য অনেক নেতারা করে থাকে বা করছে, সেটা আমরা অস্বীকার করব না। কিন্তু সাধারণ পর্যায়ে যে জনগণ সবাই হিন্দু মুসলমান মিলা এক টেবিলে চা খায়। আমার অনেক বন্ধু আছে হিন্দু, এগুলা হয়। কিন্তু ইন্ডিয়াতে একটা তৃণমূল পর্যায়ের মানুষ, সাধারণ জনগণ মানুষ একটা মুসলমানরা সহ্য করতে পারে না। এমন একটা পর্যায়ে দেশটা চলে গেছে যে মুসলমানরা হেনস্থা করলে মনে হয় যে ওরা স্বর্গ পায়ে যাইব। ওদের তৃণমূল পর্যায় থেকে একদম শুরু করে প্রেসিডেন্ট পর্যন্ত এই এরকম বর্বরতার সাথে জড়িত। আর ওরা আমাদেরকে মানবতার সবক দেয়। বলে কি ভাই, ব্রেনটা এই জায়গায় না রাখা এই জায়গা থেকে একটু এই জায়গায় ঢুকা। তোদের থেকে আমাদের দেশের জনগণ অনেক শিক্ষিত, অনেক স্মার্ট, ভালো মানুষও।